আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M.K Moto Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখানে একটা পুলিশের সুন্দর পিক আপ গাড়ি, পুলিশ এখানে নাইট ডিউটি করতেছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ বাজার স্টেশন। এখানে অল টাইম পুলিশের একটা পার্টি থাকেই। তো আমি ভাবলাম একটু রাতের বেলা একটু বাইক নিয়ে বের হই এবং বাইরে একটু আবহাওয়াটা উপভোগ করে আসি। তো আমি চলে আসলাম সিরাজগঞ্জ বাজার স্টেশন। দেখেন সিরাজগঞ্জ বাজার স্টেশনে এখনও কিছু দোকানপাট খোলা রয়েছে। তো এটা অনেক রাত পর্যন্তই খোলা থাকে এবং লোকজন এখানে আনাগোনা থাকেই। তো সামনে একটা শম্পা সুইটস বেকারি দেখা যাচ্ছে, এখানে আপনারা ভালো মানের দই মিষ্টি পায়ে থাকবেন। আর এটা সিএনজি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড থেকে বিভিন্ন থানায় এখান থেকে যায় গাড়ি, এবং আপনারা হাইওয়েতে যেতে পারেন কড্ডা বা ওইদিকে মুলিবাড়ি, নলকা বা কাজীপুর দিকে বিভিন্ন জায়গায় গাড়ি যায়। আর সামনে এখানে দুটা ডিমের দোকান আছে। তাই এরকম বাইক নিয়ে অনেকে আসে এখানে ডিম খেতে, রাত হলেও সমস্যা নাই, অনেক রাত পর্যন্ত তারা থাকে। আপনারা যারা রাতে ঘোরা পছন্দ করেন তারা আসতে পারেন, বাস স্টেশন চলে আসবেন, এখানে ডিম খাইয়ে যেতে পারেন। তো এই হচ্ছে বাজার স্টেশনের অবস্থা। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।